প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তাই তো সকাল সকাল ছাদে চলে এলাম কিছু এ্যডেনিয়াম গাছের পরিচর্যা করতে, তার পাশাপাশি বাগানে আরও যেসব গাছ আছে সেগুলোরও পরিচর্যা করতে। এখন গরম পড়ে গেছে, গ্রীষ্মকাল, তাই ছাদে সকাল সকালই আসতে হয়। এরপর বেলা উঠে গেলে ছাদে আর থাকা যায় না, সেই জন্য সকাল সকালই ছাদের কাজগুলো সেরে ফেলতে হয়। তা বাদে এখন রমজান মাস চলছে, তার সাথে আবার ঈদও এসে গেছে খুব কাছাকাছি, তাই বাড়িতে ব্যক্তিগতভাবে আমি খুবই ব্যস্ততার মধ্যে আছি, সেই জন্য আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা, আজকে আমি আমার সকালে বাগানের মধ্যে যেসব কর্মকাণ্ড আমি করে থাকি সেগুলোই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তা আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, যাতে আপনারাও কিছু শিখতে পারেন। সেই চেষ্টায় আজকের এই ভিডিও। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং সংক্রান্ত ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque।
তো বন্ধুরা, প্রথমেই আমি আমার বাগানের কিছু সাধারণ গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। তারপরে আমরা গাছে জল দেব এবং ছাদ পরিষ্কার করব।
বন্ধুরা, প্রথমেই আমি আমার একটি জামরুল গাছকে দেখাচ্ছি। এটা গতকালকেই রিপোর্ট করা হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সময় অভাবে করতে পারিনি। তো এটা কাল রিপোর্ট করে আমি শেডের নিচে রেখেছি, আজকে একে বাইরে বের করে দেব। এই গাছটা আমি আমার অন্য মাদার গাছ থেকে গুটি কলম করে তৈরি করেছি। 4 ইঞ্চি পটে ছিল গাছটি, পটের তুলনায় অনেকটাই বড় হয়ে গেছে, তাই রিপোর্ট করে দিলাম একটি 12 ইঞ্চি পটে। এটা হচ্ছে হলুদ সবুজ ভ্যারিগেটেড জামরুল, পিঙ্ক কালারের জামরুল হয়। তো ফল হলে নিশ্চয়ই আপনাদের দেখাবো।
এবার চলে যাব আমরা আরেকটি জামরুলের ভ্যারাইটির কাছে।
এটা হচ্ছে আমার ভিয়েতনাম পিঙ্ক জামরুল, 12 মাস গাছে ফল হয়। এদিকে ফুলও ফুটছে, এই যে ফুলও আছে, এদিকে আবার গাছে ফলও আছে, এই যে ছোট ছোট ফলও আছে। গাছটির হাইট হবে প্রায় 2.5 থেকে 3 ফুট, এর বেশি না, 3 ফুটের কম হবে, তা বেশি হবে না। তো সেই গাছে দেখুন কি পরিমাণ জামরুল আর বিভিন্ন সাইজের জামরুল রয়েছে।
এই গাছটির বয়স 3 বছর। প্রতি বছরই আমি এর থেকে ফল পাই। আর শীতের সময় যে ফলটা হয় সেটা অল্প পরিমাণে হয়, অল্প সংখ্যক হয়, তবে সেই ফলের কোয়ালিটি খুব সুন্দর হয়। এখনকার ফলের কোয়ালিটির থেকে শীতের সময় যে ফলটি পাকে সেটার কোয়ালিটি কিন্তু অনেক বেটার হয়। শর্ট ভিডিওয় আমার দেওয়া আছে সেই জামরুলের ভিডিও, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটা একটা জামরুলের ওজন হয় প্রায় 104 গ্রাম করে। ফলের ধরনও খুব ভালো, আর সামান্য পরিচর্যাতেই গাছে খুব সুন্দর ফল সেট হয়, দেখার মতো, চোখে পড়ার মতো। আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে এই ভ্যারাইটিটা চোখ বন্ধ করে রাখতে পারেন।
সাধারণ পরিচর্যাতেই এই গাছ খুব সুন্দর ফল দেয়। যেমন প্রত্যেক দিন সকালবেলা গাছকে প্লেন জল দিয়ে কিন্তু স্নান করিয়ে দিতে হবে এই গরমের সময় বিশেষ করে। তবে গাছে ফুল বা কুঁড়ি থাকা অবস্থায় গাছে কোনো রকম কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করা যাবে না। গাছে কুঁড়ি বা ফুল থাকা অবস্থায় যদি এগুলো স্প্রে করা হয় তাহলে কুঁড়ি ঝরে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। যা কিছু পরিচর্যা করার যখন গাছের ফল শেষ হয়ে যাবে তখনই।
পাশেই আছে আমার ল্যাংচা সবেদার গাছ, এটিতেও প্রচুর ফল হয়েছে, প্রচুর ফল হারভেস্ট করাও হয়ে গেছে ইফতারিতে খাওয়ার জন্য। এর পাশেই আছে এটা দেবদারু গাছের বনসাই করার একটা পরিকল্পনা আছে। এই গাছটাকে সরিয়ে দিলাম যাতে আপনারা ফলগুলো খুব সুন্দরভাবে দেখতে পান। এই যে ল্যাংচা সবেদা, দেখুন দুটো সবেদাতেই হাত ভর্তি। দেখুন কত বড় বড় সাইজ হয়েছে। গতবারে কিন্তু বেশি সাইজ হয়নি, এরকম ছোট ছোট থাকতেই ফলগুলো পেকে গিয়েছিল। আর এবারে খুব সুন্দর সাইজ হয়েছে এবং গাছে ফলও অনেক ধরেছে। আর কিছু ফল হারভেস্ট করা হয়ে গেছে, আবার নতুন করে গাছে কুঁড়িও চলে এসছে। তো এক দুদিনের মধ্যেই এই গাছগুলো, এই ফলগুলোকে আমরা হারভেস্ট করে নেব গাছটিকে রেস্ট দেওয়ার জন্য। গাছে পরিপক্ক ফল কোনো দিনই বেশি দিন রাখা ঠিক নয়, তাতে গাছটি দুর্বল হয়ে পড়বে। তাই এগুলোকে আমি কালকেই হারভেস্ট করে নেব, নিয়ে গাছটিকে একটু রেস্ট দেব, যাতে এই নতুন নতুন কুড়িগুলো আসছে এগুলো থেকে আবার ফল সেট হয়। এ একটা বিরাট বড় ছাদ বাগানের তুলনায় অনেকটাই বড় জামরুল গাছ। তো এবারে প্রচুর কুঁড়ি এসেছিল, প্রায় বলতে পারেন লাখে লাখে কুঁড়ি এসেছিল, কিন্তু আমারই একটু ভুলের কারণে, গাফিলতির কারণে কিন্তু সমস্ত কুঁড়ি ঝরে গেছে। মাত্র হাতে গোনা কয়েকটি কুঁড়ি আছে।
জামরুল গাছের কুঁড়ি খুব সেন্সিটিভ হয়, কোনো কারণে একদিন জল দেওয়া হয়নি, মিস হয়ে গিয়েছিল।
যার ফলে আমার এই গাছ থেকে সমস্ত কুঁড়ি ঝরে পড়ে গেছে। তো যে কটা আছে দেখা যাক ফলের কোয়ালিটি কেমন হয়। যদি কোয়ালিটি ভালো হয় তাহলে এর থেকে আবারও গুটি কলম করে বংশবিস্তার করা যাবে। আর যদি জাত ভালো না হয় বা সাধারণ মানের হয় তাহলে একে আমি নিচে শিফট করে দেব, পার্মানেন্ট জায়গায় বসিয়ে দেব। কারণ ছাদ বাগানে হবে, তার পিছনে অনেক খাটনি, অনেক পরিশ্রম ব্যয় করতে হয়, আর সেই ফলের কোয়ালিটি যদি ভালো না হয় তার পিছনে এত শ্রম ব্যয় করে লাভ নেই। তো এই জন্যই ছাদ বাগানে প্রথম গাছে যখন ফল আসে একটা দুটো ফল দেখে যদি ফলটি কোয়ালিটিপূর্ণ বা উচ্চমানের হয় তাহলে সে গাছটিকে আমরা লালন পালন করতে পারি। আর যদি সেই রকম ফলের কোয়ালিটি বা মান ভালো না হয়, সাধারণ মানের ফল গাছ হয়, তাহলে সেগুলোকে যদি যাদের নিচে জায়গা আছে অবশ্যই নিচে শিফট করে দেবেন। তো বন্ধুরা, এবার চলে এলাম কিছু সবজি গাছ দেখানোর জন্য। এটা আমার শশা গাছ, যেটা 45 দিনে ফল হয় সেই গাছ। তো আমার 45 দিনও লাগেনি গাছগুলো রোপণ করা হয়েছে, তার আগেই গাছে ফল চলে এসছে। তবুও প্রথম স্তরের কিছু ফল ফুল আমি ভেঙে ফেলে দিয়েছিলাম, যেহেতু গাছটি অনেকটাই ছোট ছিল সেই জন্য। তো এখন আর ফেলে দিচ্ছি না, বলি যা হবে হবে, এ তো দীর্ঘমেয়াদী গাছ নয়, অল্প কিছুদিন ফল দিয়ে গাছটি নষ্ট হয়ে যাবে। সেজন্য বলি যে কটা ফল হয় হোক, তারপর আবার এতে আমি অন্য গাছ রোপণ করে দেব, অন্য চারা। তো দেখুন, এইটা আর 2-4 দিনের মধ্যেই ফলটা হারভেস্ট করা যাবে। সবে এই 3-4 দিন বয়স হয়েছে এই ফলটির ফুল থেকে। এরকম ফল 3-4 দিনেই এরকম সাইজ হয়ে যায়, কারণ শশা খুব দ্রুত বাড়ে। ফুল ফোটার 10-15 দিনের মধ্যেই শশাটি হারভেস্ট করে নেওয়া যায়। তো দেখুন কি পরিমাণ ফলন, প্রত্যেক পাতার গোড়ায় গোড়ায় একটা করে জালি। দেখুন, পুরুষ ফুলের থেকে এতে স্ত্রী ফুলের সংখ্যাই বেশি। তো যাই হোক বন্ধুরা, দেখা যাক এই গাছে কটা ফল হয়। ভেবেছিলাম গাছগুলো অনেক বড় হবে, তাই মাচাটা একটু উঁচুতেই দিয়েছিলাম, কিন্তু দেখলাম গাছটি 1-1.5 ফুটের বেশি উচ্চতায় আসছে না, তার আগেই ফল এসে গেছে গাছে। গাছে ফল এসে গেলে সেই গাছের আর বৃদ্ধি থাকে না, তাই কোনো মতেই গাছটি আর মাচায় উঠবে না। তো এই রকম শশা গাছ যাদের দ্রুত শশার দরকার, এইরকম শশা গাছ আপনারা ছোট ছোট ক্যারি ব্যাগে একটা ব্যাগে একটা দুটো গাছ দিয়ে একটু একটা কঞ্চি পুঁতে দিলেই গাছগুলো হয়ে যাবে এবং শশাও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।
যেমন ছোট গাছ হয়, আমরা অনেক গাছ লাগাবো। এই ক্যারোটে যেমন আমি 4টে গাছ দিয়েছি, কিন্তু এখানে 6টা 8টা গাছ দিলেও হয়ে যেত কিন্তু এর মধ্যে, কারণ এই গাছগুলোর বৈশিষ্ট্যই এই রকম, এতে 4টে 5টা পাতা আসবে আর তার সঙ্গে ফল চলে আসবে। সেই জন্য এদের বেশি জায়গা লাগে না, অল্প জায়গাতে অনেক কটা গাছ বসিয়ে নেওয়া যায়। আর বন্ধুরা, এখানে রয়েছে আমার উচ্ছে গাছ। এটা আমি আলাদা করে লাগাইনি বা বসাইনি। এটা এই লেবু গাছ আছে এই যে ক্যারোটে, এটা আমার কমলা লেবুর গাছ একটি। তো এই ক্যারোটই একটি বীজ থেকে গাছ তৈরি হয়েছিল, আর সেই গাছটা প্রচণ্ডভাবে বড় হয়ে গিয়েছে এবং এর থেকে ফলও আমি পাচ্ছি খাওয়ার জন্য। বেশ দু একবার এই উচ্ছে হারভেস্ট করা হয়ে গেছে, এখনও কিছু কিছু ফুল জালি আছে। তবে এই গাছটা বেশি দিন রাখা যাবে না, এটা যেহেতু কৃষকেরা যেটা বলে সাথী ফসল, সাথী ফসল হিসাবে এটা এখানে হচ্ছে। এটা স্পেশাল করে বসানো না, তাই এটা বেশি দিন রাখা যাবে না। এটাকে আমি কিছুদিনের মধ্যেই কেটে দেব। আর এর পাশেই আছে একটি লঙ্কা গাছ, দেখুন কি পরিমাণ লঙ্কা এতে আছে। অনেক লঙ্কা হারভেস্ট করা হয়ে গেছে, তারপরেও এতে কিছু লঙ্কা এখনও আছে। তো এটা আছে একটি 6 ইঞ্চি গ্রো ব্যাগে, এই যে 6 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে কিন্তু লঙ্কা গাছটা আছে। এই দেখুন লঙ্কার পাশেই একটা উচ্ছে। তো যাই হোক, এগুলো ফ্রিতে বসানো গাছ, এর জন্য আমাদের আলাদা করে কোনো টাকা পয়সা ইনভেস্ট করতে হয়নি। তাই এগুলো যা দেয়, যতটুকু দেয় ততটুকুই লাভ। এই যে এখান থেকে বেয়ে বেয়ে একেবারে আমার এই ক্যালকাটা পাতি লেবু গাছের মাথায় উঠে গেছে একদম গাছ। তাই এটিকে বেশি দিন রাখা যাবে না, খুব দ্রুত এটাকে কেটে দেব। আর এখানে রয়েছে আমার কিছু লঙ্কা গাছ, কিছু না বেশ কিছু লঙ্কা গাছ, যার মধ্যে ফল হয়ে আছে, কাঁচা ফল পাকা ফল সবই হয়ে আছে। রীতিমতো লঙ্কা কিন্তু আমাদের এখন কিনতে হচ্ছে না, এই গাছ থেকেই আমাদের দৈনন্দিন যে চাহিদা আছে লঙ্কার সেগুলো পূরণ হয়ে যাচ্ছে। এই যে এখানে প্রচুর লঙ্কা এখনও গাছে ধরে আছে, প্রয়োজন মতো লঙ্কা আমরা তুলে তুলে নিচ্ছি এই গাছ থেকেই।
আর এই যে ক্যাপসিকাম গাছে পেকে গেছে, এগুলো আমি ইচ্ছা করেই পাকাচ্ছি। এর থেকে আমি বীজ সংগ্রহ করে আবার নতুন করে গাছ তৈরি করব। এটাই দুটো ফল আছে, আর একটা গাছে একটা ফল আছে। বৃষ্টি আসার সম্ভাবনা ছিল, তাই আমি ওই গাছটিকে শেডের নিচেই রেখেছি। তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা পেকে লাল হয়ে গেছে। এর থেকে আমি যে বীজগুলো পাবো সেগুলোকে সংগ্রহ করে রেখে দেবো আগামী বছরে আবার অনেক করে ক্যাপসিকাম গাছ লাগানোর জন্য। আপনাদের যদি প্রয়োজন থাকে তাহলে আপনারা বলবেন, আমি বাই পোস্টে পাঠিয়ে দেব আপনাদেরকে, যাদের এই ক্যাপসিকামের বীজের প্রয়োজন আছে। তবে বেশি দিতে পারবো না, হয়তো অল্প কিছু হলেও আমি দিতে পারবো, কারণ আমার উদ্দেশ্য ভালো ভ্যারাইটি, ভালো জাতকে দিকে দিকে পৌঁছে দেওয়া, যাতে আমি যেভাবে সফল হয়েছি আরও অন্যরাও আমার মতো সফল হন। অনেকেরই প্রশ্ন থাকে ক্যাপসিকাম হয় না, ক্যাপসিকাম গাছ করতে পারি না। তা ক্যাপসিকাম গাছ কিভাবে লাগাবেন, কেমন মাটিতে তৈরি করবেন, তার ভিডিও তো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর যদি আপনারা এই ক্যাপসিকামের বীজ চান, কারুর প্রয়োজন থাকে তাহলে বলবেন, আমি নিশ্চয়ই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে বেশ কিছু অ্যাডেনিয়াম রিপোর্ট করা হয়েছে, এখনও কিছু কিছু গাছ রিপোর্ট করতে বাকি আছে। এগুলোকে আমি সেমি শেড এরিয়ায় রেখে দিয়েছি, সরাসরি রৌদ্রে রাখিনি। যখন গাছে পাতা এসে যাবে সম্পূর্ণভাবে, যেমন এটাতে কুশি বের হতে শুরু করেছে, এগুলো এতেও মুখ ফাটতে আরম্ভ করেছে, খুব তাড়াতাড়ি কুশি চলে আসবে এগুলোতেও। এগুলো রিপোর্ট করা হয়েছে প্রায় 1 সপ্তাহ 10 দিন হয়ে গেছে, তারপরে এতে কুশি বেরোচ্ছে প্রতিটা গাছে। আর এটা প্রুনিং করা হয়নি, গাছে পাতা ছিল না, রিপোর্ট করার পর এই পাতা গজাচ্ছে, কারণ এগুলো প্রুনিং করিনি। এই ডালগুলো থেকে আমি যেসব গাছ গ্রাফটিং করা হবে, এটা একটি রোজি ভ্যারাইটি গাছ, এগুলো যেসব সিঙ্গেল বা বীজের গাছ আছে সেইগুলোকে এই ডবল প্যাটেল তৈরি করার জন্য এই ডালগুলো আমি রেখে দিয়েছি। এগুলো কিছুদিনের মধ্যে কেটে গ্রাফটিংয়ের কাজে লাগানো হবে, তখন গাছটি প্রুনিংও হয়ে যাবে আর আমি এই ডালগুলো থেকে গ্রাফটিংও করে নিতে পারবো। যেমন এ একটা আছে, একটা গাছ খুব সুন্দর গ্রোথ নিচ্ছে রিপোর্ট করার পর। তো বন্ধুরা, এই রকম গাছ কিভাবে তৈরি করবেন, ধাপে ধাপে কিভাবে করতে হয় তার ভিডিও তো আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন মনে হয়। এখানে যেমন কিছু রিপোর্ট করা গাছ আছে, অন্যদিকে আবার প্রাথমিক স্তরের কিছু একদম ছোট ছোট অ্যাডেনিয়ামও আছে, এগুলো সিডলিং। এর থেকে যে গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে সেগুলোকে অন্যথায় রিপোর্ট করে দেওয়া অবশ্যই দরকার। তবে আমার এই মিডিয়াতে খাবার দেওয়া আছে, তাই গাছগুলো আমি এতে রাখতে পারছি বা গাছগুলো গ্রোথও খুব সুন্দর হচ্ছে। যাদের প্লেন বালিতে বসানো আছে তাদের কিন্তু অবশ্যই রিপোর্ট করে দেওয়া দরকার। এখানে দেখুন গাছগুলো একদম গায়ে গায়ে ঠেকে গেছে, এত মোটা হয়ে গেছে। দেখুন একই বয়সের গাছ কিন্তু একই সঙ্গে বসানো, কিছু গাছ ছোট হয়ে আছে আবার কিছু গাছ বড় হয়ে গেছে। তো ওই বড় গাছগুলোকে এর থেকে তুলে নিলে ছোট গাছগুলো আবার বড় হয়ে যাবে। আর এখানে আছে কিছু গ্রাফটিং করা গাছ, ছোট ছোট গাছ গ্রাফটিং করা হয়েছিল, তারপরেও এগুলো সাকসেস হয়েছে। এগুলোকে এবারে রিপোর্ট করতে হবে। এখানে ছোট ছোট কিছু অ্যাডেনিয়াম গাছকে হার্ড প্রুনিং করে দেওয়া আছে। এগুলো প্রাথমিক স্তরে বনসাই করার লক্ষ্যে এই হার্ড প্রুনিং অবশ্যই করতে হয়। তার ফলে কিছুদিনের মধ্যে গাছগুলো কিন্তু এই রকম হয়ে যাবে। অ্যাডেনিয়াম গাছ এই টাইমটায় কিন্তু খুবই ধীরে গ্রোথ নেয়, তাই এই প্রুনিং করার পর বেশ কিছুদিন লেগে যেতে পারে গাছে কুশি আসতে। তা আপনারা ভয় পাবেন না, যদি আপনারা এইভাবে করতে চান, আপনাদের ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে গাছের সময় মতো চাহিদা অনুযায়ী জল দিয়ে দিতে থাকলে একদিন গাছটি এইরকম পজিশনে চলে আসবে। তখন তার পরের প্রসেসিং কি হবে আমি তো প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, সেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। গাছের গোড়ায় কোনো আগাছা থাকলে সেগুলো তৎক্ষণাৎ পরিষ্কার করে দেওয়া দরকার, তা না হলে এই আগাছাগুলো যখন বড় হয়ে যাবে তুলতে গেলে গাছের শিকড়ে কিন্তু আঘাত পাবে। তাই যখন আগাছা ছোট থাকে তখনই তুলে ফেলে দিতে হয়। বড় হয়ে গেলে তুলতে গেলে এই শিকড় অনেক দূর চলে যায়, তো গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
তাই প্রতিদিন আমরা লক্ষ্য করব, যদি গাছের গোড়ায় কোনো আগাছা ফুটতে দেখা যায় সেটা প্রাথমিক স্তরেই তুলে ফেলে দেওয়া দরকার।
এখানে কিছু কিছু গাছের বয়স প্রায় 1 বছর আর কিছু কিছু গাছ প্রায় 6 মাস 7 মাস এইরকম হবে। তো এই গাছগুলোই খুব তাড়াতাড়ি গ্রাফটিংয়ের কাজ শুরু করা হবে।
সহজভাবে এবং ঘরোয়া পদ্ধতিতে কিভাবে অ্যাডেনিয়ামের গ্রাফটিং করতে হয় সেগুলো আমি আপনাদেরকে অবশ্যই পরবর্তী ভিডিওয় জানিয়ে দেব।
কথায় কথায় গাছে জল দেওয়ার কথা ভুলেই গেছি, অনেক বেলা হয়ে যাচ্ছে, তাই এবার আমি গাছে জল দিয়ে নেব।
আমাদের প্রথম কাজ সকালে ছাদে উঠে ছাদটিকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেওয়ার, তারপরে আমরা গাছে জল দেব। প্রত্যেক দিন এই কাজটা করতে হবে বাগানকে পরিষ্কার রাখতে গেলে, পরিচ্ছন্ন রাখতে গেলে। আর বাগান যত আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন গাছের রোগবালাইও তত কম হবে। তাই প্রত্যেক দিন আমাদের উচিত বাগানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার।
তো ঝাড় দিয়ে বাগান পরিষ্কার করে নেওয়ার পর এবার আমরা গাছে জল দিয়ে দেব।
এই যে আমার এই ক্যাপসিকাম গাছে জল দিয়ে নিচ্ছি। এরপর আমার এই রিপোর্ট করা অ্যাডেনিয়াম গাছে, সমস্ত গাছে যার যেমন জলের চাহিদা সেই অনুযায়ী জল দিয়ে নিতে হবে। এই যে এটা আমার একটি জলপাই গাছ, এতেও জল দিয়ে নিলাম।
আর এখানে আছে একটি মিস ইন্ডিয়া কুলের গাছ, এটাতেও আমি জল দিয়ে নিয়েছি।
এখানে যে আমার স্ট্রবেরি গাছগুলো আছে এগুলোতেও অল্প অল্প জল দিয়ে নেব। স্ট্রবেরি গাছগুলো আমাকে সিজনে প্রচুর ফল দিয়েছিল। এখন এই গাছগুলোকে সমস্ত খারাপ পাতা, সমস্ত ফুল ফল রিমুভ করে গাছগুলোকে রেস্টে রাখা আছে আগামী বছরে এর থেকে বেশি বেশি ফল পাওয়ার জন্য। চড়া রৌদ্রে কখনোই এই স্ট্রবেরি গাছগুলো রাখা যাবে না। সকালে এদেরকে ঠান্ডা জলের ছিটা এইভাবে দিতে হয়, কারণ স্ট্রবেরি গাছ ঠান্ডা আবহাওয়া পছন্দ করে। অতিরিক্ত তাপমাত্রায় কিন্তু গাছের ক্ষতি হয়, মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গোড়ায় অল্প করে জল দিতে হবে আর প্রত্যেক দিন নিয়ম করে ঠান্ডা জল ছিটিয়ে দিতে হবে স্ট্রবেরি গাছে। তাহলে আপনার স্ট্রবেরি গাছ যদি থাকে সেগুলোকে এইভাবে পরিচর্যা করলে ভালো থাকবে। সমস্ত গাছে জল দিতে প্রায় আমার 1-1.5 ঘন্টা লেগে গেল, ততক্ষণে রোদ্দুর উঠে গেছে। শেষ আমি আমার এই ড্রাগন গাছটিতেও জল দিয়ে নিলাম।
তো বন্ধুরা, প্রত্যেক দিন এইভাবেই আমি আমার ছাদ বাগানের গাছগুলোর পরিচর্যা করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন যদি ভিডিও বিষয়ে কোনো প্রশ্ন থাকে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।